এই দুর্মূল্যের বাজারে সব কিছু কিন্তু নষ্ট করার দরকার নেই। সংসার খরচ বাঁচিয়ে এভাবেও কিন্তু গৃহিণীরা একটু সাশ্রয়ভাবে সংসার চালাতে পারেন। আসসালামু আলাইকুম, শুরু করছি আজকের রেসিপি। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ এগুলো ফ্রোজেন করা ছিল, সেখান থেকে চিংড়ি মাছ কিছুটা বের করে নিয়েছি। এতগুলো চিংড়ি মাছ আমার লাগবে না, আমার লাগবে শুধু একটা চিংড়ি মাছ আর বাকি চিংড়ি মাছের মাথাগুলো। তো এই চিংড়ি মাছগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব মাথাগুলো সহ। একটা চিংড়ি মাছ ব্লেন্ড করে নিয়েছি, এতটা হয়েছে। আর লাগছে একটা কলার মোচা। কলার মোচাটা আমি মাঝখান থেকে বেছে সাদা যে শক্ত ডাঁটি থাকে ফুলের, সেটা আমি ফেলে দেব। দিয়ে ছোট করে কুচি করে নিয়েছি, তারপরে ভাপ দিয়ে নিয়ে পানি চিপে নিয়েছি, সাদা পানি দিয়ে কিন্তু ধুয়েও নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, আর সবটা ব্লেন্ড করে যে এরকম এতটা হয়েছে। আর এখানে মশলার প্রিপারেশনে থাকছে দুই ইঞ্চি পরিমাণ আদা, ছোট একটা রসুন, কয়েক টুকরা নারিকেল, পাঁচ ছয়টা মতো শুকনা মরিচ, কয়েকটা কালো গোলমরিচ আর এক চা চামচ জিরা। সবগুলো আমি ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরায়। আর গরম মশলার মধ্যে থাকছে দুইটা সাদা এলাচ আর দুইটা দারচিনি আর দুইটা তেজপাতা। তো যাই হোক, আমি এখানে ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। আর একটুখানি গোটা জিরা ফোড়ন দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ওই মশলাগুলো দিয়ে দিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। সেই সঙ্গে এখানে দিয়ে দিব আমি একটুখানি পানি, ব্লেন্ডারের জারটা ধুয়ে দিয়ে দিয়েছি একটুখানি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি গুঁড়ামরিচ এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া। এটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। তারপরে গরম মশলাগুলো দিয়ে দিলাম, একটুখানি পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। আর এখন বেটে রাখা চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটুখানি পানিও অ্যাড করে দিলাম। এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর টেবিল দুই টেবিল চামচ তেল এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। আমার মনে হয়েছিল তেলটা একটু কম হয়েছে, তো ছোট একটা আলু স্কোয়ার করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর এর সঙ্গে কলার মোচা যেটা বেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে একসঙ্গে কষাতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই যে এভাবে আমি কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ পর পর একটু করে। এভাবে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
পানিটা একদম থাকা যাবে না, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এই হাফ চা চামচ পরিমাণ, আর এক চা চামচ ঘি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। যখন দেখব কড়াই থেকে উঠে আসছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এটা নামিয়ে নিয়েছি। সবাই খেয়ে তো বুঝতেই পারেনি আমি কি রান্না করেছি, খুব তৃপ্তি করে খেয়েছে। এভাবেও কিন্তু সংসার খরচ বাঁচানো যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।